হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে ভয়েসটা কিন্তু আমি পরেই দিচ্ছি। আশেপাশে নয়েজ ছিল অনেক, যে কারণে তখন আমি ভয়েস দিয়ে ভিডিও করতে পারিনি। আর না হলে আমি সময়ের ভিডিওর সাথেই আমি ভয়েসটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ পরে সময়ের সাথে পেরে উঠতে পারি না, যেহেতু সংসারে কাজ, আর বর্তমানে আমি একটু অন্য সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই কারণে আজকে বাগানে শুধু লাল পরীরা এসেছিল, সেগুলোই আপনাদের সাথে দেখাচ্ছি। আছে কিছু দুই দুইটা গোলাপি পরীও ছিল থোকা, আরেকটা গোলাপি পরী আছে সেটা একটু আলাদা, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এ দেখুন একেবারে ঘুপচির ভিতরে, যাকে বলে জঙ্গলের ভিতরেও কিন্তু একটা লাল জবা ফুটেছিল। আজকে বেশ অনেকগুলো লাল জবা ফুল ফুটেছিল, টোটাল পাঁচটা লাল জবা ফুটেছিল আজকে। আর আকাশটাও ছিল অনেক সুন্দর, দুই দিন বৃষ্টির পরে আজকে অনেক রোদ উঠেছে। আর ওদিকে আমার হাজব্যান্ড গ্রাফটিং করতেছিল, সেটা আর আপনাদের সাথে বেশি একটা দেখালাম না। আর এখানে আজকে অনেক দিন পরে চন্দন জবার এই ভ্যারাইটিটা ফুটেছে। চন্দন জবার এই ভ্যারাইটিটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, পাপড়িগুলো একদম মসৃণ, কালারটাও অনেক সুন্দর। আশা করি দেখে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর জানাতে ভুলবেন না কিন্তু ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, ঠিক আছে? এখনও কিন্তু আরও ফুল আছে বাকি, আস্তে আস্তে করে আজকে দেখাবো। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটা এনজয় করুন। সবুজ দেখতে কার না ভালো লাগে, আর সবুজের ভিতরে এত সুন্দর সুন্দর ফুল, তাই না? আর এই যে এই পাশে দেখুন আরেকটা গোলাপি থোকা, এটার কালারটা একটু আলাদা। আর এটা যেহেতু একটু নিচে, আমার নিচে হতে একটু সমস্যা হয়, বেশি ভালো করে আমি নিতে পারি না এই ক্লিপটা, তারপরেও আপনাদের জন্য চেষ্টা করেছি। কোন গোলাপি থোকাটা আপনাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর দেখুন এই যে একদম পারফেক্ট কালারটা চলে এসেছে। নিচে আরও কত জবা গাছ আছে, নতুন গাছ আছে কিছু, যেগুলো করি আসতেছে, আপনাদের সাথে কিছুদিনের ভিতরে হয়তোবা শেয়ার করবো। কিন্তু এই গাছটা একটু মাকড়ে আক্রান্ত হয়েছে, শীত না আসা পর্যন্ত এটা ঠিক হবে না, এটা এমনই হবে। আর এটার নাম হচ্ছে, এই জবাটার গাছটার নাম মানে ফুলের ভ্যারাইটিটা হচ্ছে হারভেস্ট মুন। এটা হলুদের ভিতরে একটা সাদা। আমার এই জবাটা খুবই পছন্দের, এই জন্য কেনা হয়েছে। আড়াইশো টাকা দিয়ে কিনেছি, বাংলাদেশি টাকা, বুঝতে পারেন কত টাকা। আর এটা এলিফ্যান্ট টিয়ার, এটারও পাতায় মাকড় লেগেছিল, আস্তে আস্তে সেটা ঠিক হচ্ছে। আমরা ভার্টিমেক যে কীটনাশকটা আছে ওইটা দিয়েছিলাম। আর এটা হচ্ছে সুদর্শন চক্র জবা, এটাও আমরা ইন্ডিয়া থেকে গিফট পেয়েছিলাম ডাল, সেখান থেকেই চারা করতে পেরেছি একটা। আর কিছুদিন আগে একটা ডালে ডাইবাক হয়েছিল, কেটে দেওয়ার পরে আরও কিছু নতুন কুশি বেরিয়েছে। আর এখানে দেখুন, ওই যে একদিন ভিডিও শেয়ার করেছিলাম জারবেরার, যে আমার হাজব্যান্ড ফুল গিফট করেছিল, সেখান থেকেই বীজ দিয়ে আমি চারা বানিয়েছি। আর সেই চারাতেই কলিও চলে এসেছে। কতটা সুন্দর, কতটা ভালো লাগছে যে মনের ভিতর কি বলবো আপনাদের।
আর সেই ফুলটা যদি আবার সেই ফেব্রুয়ারিতে ফুটতো, চার তারিখে ফুটতো, তাহলে আরও বেশি খুশি হতাম, কারণ চার তারিখে আমার ম্যারেজ ডে, আর চার তারিখেই এই ফুলটি আমি পেয়েছিলাম। জানি না এবার ম্যারেজ ডে কীভাবে কি পালন করতে পারবো, আপনাদের সাথে আশা করি তখন একটু ভিডিও আমি শেয়ার করব। যেহেতু আমি ব্যক্তিগত বিষয়গুলো ফেসবুকে বেশি আনা, ফেসবুকে বা ইউটিউবে বেশি একটা আনি না। এখানে আছে একটা লেডি ইন রেড, হয়তো বা এটার নাম, পুরোটাই খয়েরি কালারের জবাটা কালকে ফুটবে। আপনাদের সাথে আমি কালকে এটার একটা ভিডিও শেয়ার করব। এটার ভিডিও আমি আপনাদের সাথে এখনও শেয়ার করিনি। আর ফুল নেই বলতে গেলে। আর এখানে আছে বাগান বিলাস, দেখুন এটা হচ্ছে গ্রিন অ্যাপেল। এই গাছটায় ছয়টা কালার গ্রাফটেড করা, ওই যে হলুদ দেখা যাচ্ছে পাশে, এগুলো কিন্তু নতুন ফুল ফুটতেছে। আর এই যে রোজ অফ শ্যারন, রোজ অফ শ্যারনগুলোও দেখতে অনেক সুন্দর লাগে, আর সাইজটাও কিন্তু খুবই বড় হয়েছে, বেশ অনেকদিন পরেই ফুটেছে। আর শীতকালীন ফুল কিন্তু ফোটা শুরু হয়ে যাচ্ছে আমার ছাদ বাগানে। এই যে দেখুন রক্ত গাঁদা, গাঁদাটা দেখতেও মারাত্মক সুন্দর লাগছে। আহ কি সুন্দর, দেখলেই মনটা ভরে যায়। তো ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে তাই। এখানে আবারও সেই লাল জবা, লাল পরিগুলা, গোলাপি পরিগুলার সাথে আপনাদের আর একটু দেখা করিয়ে দিলাম। আর আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।